স্বাস্থ্য ভালো রাখতে, মন ভালো রাখতে প্রয়োজন মাঠে ঘাটে নেমে খেলাধুলো করার। আর তাই এদিন বেলঘরিয়া শহর তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আয়োজন করা হয় এক ব্যাডমিন্টন প্রতিযোগিতার। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা ষোলোটি দলের মধ্যে সম্পন্ন হয় এই দিনের এই ম্যাচটি। বাচ্চা থেকে শুরু করে যুব সমাজের ছেলেরা, বিভিন্ন বয়সের ছেলেরা অংশ নেয় এই দিনের এই টুর্নামেন্টে। প্রতিটি ম্যাচের শেষে ম্যান অব the ম্যাচকে পুরস্কৃত করা হয়। কামারহাটি পৌরসভার অন্তর্গত আঠাশ নম্বর ওয়ার্ড তৃণমূল ছাত্র পরিষদের পরিচালনায় আয়োজিত এই দিনের এই টুর্নামেন্টে বিশেষ অতিথি হিসাবে সামিল হন কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন বহু ব্যক্তিত্বরাও। বর্তমান অনলাইন গেমের দুনিয়ার মাঝে মাঠে নেমে ব্যাডমিন্টন খেলার এই উদ্যোগকে সাধুবাদ জানান কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা। তিনি প্রত্যেকটি প্রতিযোগীদের সাথেও কথাবার্তা বলেন এবং প্রত্যেক প্রতিযোগীদের উৎসাহিত করেন। বর্তমান যুব সমাজের ছাত্রদের এই ধরনের প্রচেষ্টা আরও নেওয়া উচিত বলে উৎসাহিত করেন তিনি। নিজের হাতে ব্যাট নিয়ে মাঠে নেমে প্রতিযোগীদের সাথেও খেলেন কামারহাটি পৌরসভার পৌর প্রধান গোপাল সাহা। বেলঘরিয়া শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সায়ন মুখার্জির তত্ত্বাবধানে দ্বৈপায়নপল্লী ক্লাব সংলগ্ন মাঠে সম্পন্ন হয় এই টুর্নামেন্টটি। এলাকার বহু মানুষেরাও মাঠের চারিদিকে ভিড় জমান। খেলা দেখার জন্য প্রতিযোগীদের সাথে সাথে এলাকার মানুষদের উৎসাহও ছিল যথেষ্ট।
অবশ্যই সেই স্মৃতি আজকে নিয়ে গেল সেখানে। তো আমি সেই স্মৃতি নেওয়ার জন্য তাদেরকে ধন্যবাদ জানাবো। তা হচ্ছে বেলঘরিয়া শহর তৃণমূল ছাত্র পরিষদ এবং আঠাশ নম্বর ওয়ার্ড তৃণমূল ছাত্র পরিষদের আমার ভাইদের, যে এই টুর্নামেন্ট আমি একটু আগে বলছিলাম যে আমরা কামারহাটি অঞ্চলে এরকম টুর্নামেন্টের আমি আমন্ত্রণ কখনো পাইনি, হয়তো কোথাও হয়েছে, কিন্তু আজকে এই আমন্ত্রণ পেয়ে মানে আসার কথা নয়, আজকে অনেক বিয়ের বাড়ি ফাড়ি ছিল, কিন্তু তার মধ্যে সুযোগ পেলাম। আমি বলেছিলাম যত রাতেই হোক একবার আসবো। এসে আমি খুশি যে শীতের মরশুমে এই ব্যাডমিন্টন এবং ভলিবল খেলা এটা চিরদিন আমরা দেখে এসেছি, যখন ছোট ছিলাম তো দেখেছি, বড় হয়েছি, কিন্তু এই মুহূর্তে এটা আমি ভীষণভাবে খুশি যে ব্যাডমিন্টনের যে এই উদ্যোগটা, এই উদ্যোগটা আমার মনে হয় আরও আমার কামারহাটিতে আরও ক্লাব, আরও সংস্থা আরও করে তারা উৎসাহিত হবে এবং আগামী দিনে খেলাকে আরও বেশি সুন্দরভাবে ছেলেরা খেলবে। কারণ খেলা তো একটা শরীর চর্চার মধ্যেই পড়ে, তো শীতের মধ্যে শরীর চর্চা করা তো খুব সুবিধে, গরমেও কষ্ট হয় আর ঝড় জল থাকে না। সেই জন্য আমি বলবো, এই জন্য আমি সায়ন সহ আমার সায়ন তো ছাত্র পরিষদের সভাপতি আমাদের কামারহাটি সহ আরও আমাদের ছাত্র যুব সব ভাইদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো। এটাই তো যুবকদের কাজ, এটাই তো ছাত্রদের কাজ।
আগামী দিনে আরও এই ধরনের উদ্যোগ নিতে চাই। বর্তমান সমাজকে হাতের থেকে মোবাইল সরিয়ে দিয়ে মাঠমুখী করতে চাই। এভাবেই নেব ছোট ছোট আরও নানান প্রকল্প, এমনটাই বললেন বেলঘরিয়া শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সায়ন মুখার্জি।
দেখুন, এটা কামারহাটি বা বেলঘরিয়াতে প্রথম কিনা আমরা তো জানি না, কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বেলঘরিয়া টাউন এবং আঠাশ নম্বর ওয়ার্ড তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এই ব্যাডমিন্টন প্রতিযোগিতা যেটা আয়োজন করা হয়েছে সেটা একটু ব্যতিক্রমী আমরা বলতেই পারি। কারণ আমরা সাধারণভাবে এখন যে কোনো জায়গাতেই যদি কোনো স্পোর্টস ইভেন্ট হয় তাহলে সেটা নর্মাল জেনারেল অ্যাথলেটিক্সের স্পোর্টস বা ক্রিকেট বা ফুটবল টুর্নামেন্ট দেখে অভ্যস্ত। ক্লাবগুলোর ক্ষেত্রে ক্যারাম টুর্নামেন্টও অনেকে করে থাকে, কিন্তু শীতকালে বাঙালির যে খেলার চল ছিল তার মধ্যে ব্যাডমিন্টনও কিন্তু একটা অন্যতম খেলা। তো সেটা সেইভাবে হয়তো প্রতিযোগিতা আয়োজন করা হয় না, সেটা আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আয়োজন করার চেষ্টা করেছি। মোট ষোলোটা টিম নকআউট এই নকআউট লেভেলে খেলছে এবং সেখানে প্লেয়াররা বিভিন্ন জায়গা থেকে এসেছে। বেলঘরিয়ার প্লেয়াররা তো রয়েইছে, পার্শ্ববর্তী পানিহাটি, উত্তর দমদম, এমনকি সুদূর সালকিয়া থেকেও একটি বাচ্চা ছেলে খুবই ভালো খেলে, ও এসছে। তো বলা যেতে পারে যে এটাই চমক, সকলকে নিয়ে আনন্দের সাথে একটা ব্যাডমিন্টন টুর্নামেন্ট আমরা করার চেষ্টা করেছি। নিঃসন্দেহে বলা যেতে পারে যে সাড়া রয়েছে, হয়তো ক্রিকেট বা ফুটবলের মতো অতটা সাড়া নেই, কিন্তু যথেষ্ট পরিমাণে মানুষ রয়েছে যারা খেলা ভালোবাসেন, ব্যাডমিন্টন ভালোবাসেন, তারা রয়েছে।
বেলঘরিয়া থেকে সিঞ্চিনি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।